এখানে আমি আসছি চামড়ার ব্যাগ, বাচ্চাদের জিরো থেকে নিয়ে তেরো চোদ্দো বছরের মেয়েদের জামা, কুশি কাটার আছে, তারপরে অ্যাপ্লিক আছে, তারপরে পটারি আছে, তারপরে আরও বিভিন্ন আইটেম আছে, one piece, three piece, two piece, খেলনা আছে। আমাদের স্টলের নাম হলো ড্রিম হ্যান্ডিক্রাফটস। আমি স্কুল বয়স থেকে মেলা করি, প্রশিক্ষণ নেই এবং মেলা করি। মানে যে রেজাল্টের অপেক্ষা তিন মাস বসে থাকতে হয় না, তখন তিন মাসের মধ্যে আমি অনেকগুলো কোর্স করে ফেলছি। ওই তখনই আমার স্যার ঢুকে দিছে মেলাতে যে তুমি মেলা করো, ওই শুরু। তারপরে যে এত দূর আসা। ম্যাট্রিক দেওয়ার পরে আমি তিন মাস বসে থাকবো, আমি মানে কোনো সময় আড্ডা মারি নাই, আড্ডা মারি নাই কারণ আমার আব্বা নাই, আমি আমাকে কাজ করতে হবে। আম্মাকে আব্বা মারা গেছে আমি যখন ছোট বাচ্চা, তখন তিন মাসের বাচ্চা তখন মারা গেছে। তা ভাই ছিল, ভাই ম্যাট্রিক পরীক্ষা দিছে তখন, আর আম্মা ছিল, আর বড় বোন। আমার সব পাঁচ ভাই বোন তো, সবার বড়, আমি সবার ছোট, পাঁচ ভাই বোনের ছোট। এই জন্য আমি মনে হচ্ছে সবার বিয়ে হয়ে গেছে, সবার বিয়ে হয়ে যাচ্ছে, আমি তো একা রয়ে গেছি। এখন আমি তো আম্মার সাথে থাকি সবসময়। এখন আম্মাও সোজা সরল মানুষ, আম্মাও হাতের কাজ জানতো, কিন্তু আমি প্রশিক্ষণ নিয়েছি যে সার্টিফিকেটের জন্য, এমনিও কাজ জানতাম আগে। আমি অনেক কাজ শিখছি, মানে পার্লার, বিউটি পার্লার, তারপরে ক্যাটারিং, business ম্যানেজমেন্ট, তারপরে যে এগুলা পটারি, এগুলা, হ্যাঁ পটারি, তারপরে যে লেদার আইটেম, যেগুলা ব্যাগ, লেদার আইটেম, তারপরে বাচ্চাদের জামা, হ্যাঁ মানে সব সব পারি, সিরামিক। মেলা যোগ দিয়েছি, বিসিক স্যার আছে একটা, ওই স্যার আমাকে বলছে তুমি মেলা করো। তখন মেলা স্টলের মূল্য ছিল পাঁচশো টাকা। হ্যাঁ, তারপরে আমি বলছি আমি আমার তো প্রোডাক্ট নাই স্যার, আমি কিভাবে মেলা করবো? দুইটা মহিলাকে নিয়ে করো, তোমাকে তো আদর করে মহিলারা, এমনি ভাত নিয়ে আসে, ভাত খাওয়াই দেয়, এরকম মানে খুব আদর করতো, ছোট ছিলাম। তারপর বাসায় ওই যে আমার ভাই বকা দিত, সন্ধ্যার আগে বাসা ফিরতে হবে। আমরা ঢাকার মেয়ে তো, ঢাকাই আর কি। ওই যে আমার জন্ম হলো যে গাউসিয়া মার্কেট, আমার চাচার মার্কেট, ইউসুফ সর্দার নূর ম্যানশন, ইসমাইল ম্যানশন, ওই যে পুরো এলাকাটা আমাদের আত্মীয় স্বজন। এখানে আছে, লালবাগে আছে, আজিমপুরে আছে, কিন্তু আমরা ওল্ড টাউনে বড় হইনি, এই যে এলিফ্যান্ট রোডেই। যখন একটা প্রোডাক্ট বিক্রি হতো স্কুল বয়সে, তখন নতুন আমি বানাইতাম, তখন খুব ভালো লাগতো যে আমার প্রোডাক্ট বিক্রি হয়েছে। ওই থেকে উৎসাহ বাড়ছে আমার, উৎসাহ বেড়ে গেছে যে আমি আরও প্রোডাক্ট নিয়ে কাজ করব, আরও জিনিস শিখবো, আরও সেলাই শিখছি, কাটিং সেলাই ওগুলোও পারি। আমি আগে দোকান ছিল, দোকান আবার নেই, আবার ছেড়ে দেই, মানে ভালো জায়গায় দোকান পাচ্ছি না, ভালো জায়গায় দোকান দোকান নিতে গেলে অনেক রেট, অনেক লাখ টাকা লাগে। এই জন্য সরকার যদি কোনো সহযোগিতা করতো তাহলে পারতাম যে একটা শোরুম নিয়ে এই পারতাম। যেমন জাতীয় মহিলা সংস্থা থেকে জয়িতা রাপা প্লাজায় অনেকজনকে দিছে, কিন্তু আমি অ্যাপ্লাই, হ্যাঁ আমি অ্যাপ্লাই কিভাবে করব জানি না। মানে মহিলারা তো এর আগে বহুত নিয়ে নিচ্ছে, ওরা চালাক বেশি, আমি তো বেশি চালাক না, যারা চালাক তারা নিতে পারছে। বিসিকের মেলাই করি আর যুব উন্নয়নের মেলা করি বছরে একবার। বিসিকের মেলা করি দুই মাস পর পর হয়, দুই মাস পর পর কত ছয়টা আর সাতটা আটটা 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 দশটা তো হয়ই বছরে। পরিকল্পনা তো আছে, কিন্তু টাকা তো নাই, টাকা দিবে কে? এত টাকা, লাখ লাখ টাকা লাগে যে ব্যবসা করতে। আমার যা আছে ওইটা দিয়ে এখনও লোন নেই নেই যা আছে এটা দিয়েই করতেছি, কিন্তু আমার শোরুম একটা ভালো দরকার। সরকার তো যদি লোন দিত তাহলে আমার জন্য ভালো হতো আর কি। আমি তো আর একা এত জিনিস প্রোডাক্ট তৈরি করতে, আমার মেয়ে আছে, কর্মী আছে, ওরা করে। আমি দেখায় দেই, আমি কেটে দেই, তারপরে দেখায় দেই এভাবে সেলাই করতে হবে, এভাবে সেলাই করতে হবে, আমি দেখায় দিই। আবার আমি ট্রেনিংও দেই।